নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের যে রেসিপিটা আমরা শেয়ার করব সেই রেসিপিটা খুবই সিম্পল কিন্তু খুব টেস্টি। খুব অল্প সময়ের মধ্যে আমরা কিভাবে ডিমের এই রেসিপিটি তৈরি করব সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। তার আগেই বলে রাখি যে শীতের মটরশুঁটি আমি এখানে বলেছি, কিন্তু মটরশুঁটি তো এখন সারা বছরই পাওয়া যায়, তো সারা বছরই এটা আমরা রান্না করে খেতে পারবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্টে আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। আর দেখো তার সাথে হচ্ছে যেহেতু নতুন আলু শীতকালে, তো সেজন্য ভাবলাম আলুটাও আমি একই সাথে সেদ্ধ করে নিই। খোসা সমেত আমি এখানে দিয়ে দিয়েছি, একটু বড় বড় করেই রেখেছি। আর সেদ্ধ হবার পর আমি খোসাটা ছাড়িয়ে ফেলবো। তো এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ লবণ দিয়ে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি ডিমটাকে আলাদা করে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। ঠান্ডা জলের মধ্যে রাখলে ডিমটা ছাড়াতে কিন্তু খুবই সুবিধা হয়। তো ডিম আলু আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। ডিমটাকে মাঝখান থেকে একটু কাট কাট করে দিয়েছি আমি ছুরির সাহায্যে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে ঢোকে। এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি টমেটো, পেঁয়াজ আর রসুন। এগুলো আমি রসুনটাকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটাকেও তাই আর টমেটোটাকেও তাই। আর এখানে মশলাটা আমি আলাদা করে বেটেছি, সেটা পরে আমি দেখাচ্ছি। তো ফার্স্টে যেটা আমি করেছি সেটা হচ্ছে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা পুরো আমি সর্ষের তেলেই করব। তো কড়াইটা গরম হয়ে যাওয়ার পর সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি অল্প করে তেল দিয়েছি শুধু আলুটা আর ডিমটা ভাজার জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে এক চামচ পরিমাণ লবণ আর হলুদ, তাতে ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এক এক করে আমি সমস্ত ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখো ডিমটাকে আমি ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। খুব বেশি ভাজা করব না, এখানে জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়েছে, তো তখনই আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। এখানে এক্সট্রা করে আর তেল দেওয়ার দরকার নেই, যেটুকু তেল আছে তাতে আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এখানে আলুগুলো সমস্ত আলু দিয়ে দিয়ে খুব ভালো করে আমরা এটাকে ভেজে নেব।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমরা তুলে নেব। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পর আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে, জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কুচিয়ে, ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম যে রসুন, সে রসুনটা দিয়ে দেবো। তারপর পরই দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। রসুনটা খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তারপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে পেঁয়াজটাকে মিশিয়ে নেব। যখনই পেঁয়াজের কালারটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তারপর আমরা কিন্তু এর মধ্যে বাকি সমস্ত কিছু অ্যাড করব। তো তার আগে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে আসে আর কি। তো লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিলাম। তো পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এখন দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচি। তো সমস্ত টমেটোগুলোকে দিয়ে দিলাম। তো এর মধ্যে হচ্ছে এবার আমরা অ্যাড করব বাটা মশলা। এখানে আদা আর জিরে আমি বেটে নিয়েছি শিলনোড়াতে, সেটাই এখন দিয়ে দেবো। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করতে পারো, যেহেতু আমার অল্প পরিমাণ লাগবে তো সেই জন্য আমি শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম। তো যখন টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, পেঁয়াজটা তো অনেকটাই নরম হয়ে এসছে, যখন টমেটোটা একটু গলতে শুরু করবে তখনই আমরা বাটা মশলাটা দিয়ে দেবো। যদি বাটা মশলা না ইউজ করতে চাও তো এখানে জিরে গুঁড়ো আর আদা বাটা ইউজ করতে পারো। তো খুব ভালোভাবে এটা এবার আমরা মশলাটাকে কষিয়ে নেব পেঁয়াজ আর টমেটোর সাথে। তো এবার দিয়ে দিচ্ছি আমরা এখানে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেবার পর আবারও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে।
তো এতক্ষণ আমরা ঝালের জন্য কিছুই ইউজ করিনি, মানে লঙ্কা গুঁড়ো না গোলমরিচ গুঁড়ো। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লঙ্কা, আমি চিড়ে রেখেছিলাম, যেহেতু এই লঙ্কাগুলোতে অনেক ঝাল তো সেই জন্য দুটো দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম হচ্ছে ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো এখনই দিয়ে দিয়েছি, তাহলে কারণ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এর আগে দিলে না ভাজা ভাজা হয়ে যেত, খুব ভালোভাবে সেদ্ধ হতো না, মটরশুঁটিগুলো একদম চিপসে যেত। তো মটরশুঁটিগুলো দেবার পর আমি এখানে সামান্য একটুখানি ওই শিলনোড়ার মানে শিল ধোয়া জল দিয়ে দিলাম আর কি, মশলা ছিল যাতে, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যখনই দেখবে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে, তখনই হচ্ছে বুঝে যাবে যে হয়ে গেছে মশলাটা কষানো। তো দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা আলুগুলো। তো এখানে আমি আরও একটু সামান্য জল দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। রান্নাটার পুরো মানে পুরো রান্নাটা ডিপেন্ড করে কিন্তু তুমি কত ভালোভাবে মশলা কষাতে পারলে তার উপর। তো এখানে আমি আরও একটু জল দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছিলাম। তারপর আমি সাইডে গরম জল করতে দিয়েছিলাম। তো গরম জল দিলে খুবই ভালো হয়, রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর অনেক টেস্টিও হয়। তো এরপর আমি ফুটতে দিয়েছিলাম, দিয়ে যখন দেখবে এরকমভাবে ফুটে উঠছে তখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। তো সব ডিমগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মানে প্রায় দশ থেকে বারো মিনিট মতন আমি এটাকে জাল করেছিলাম, মানে ফুটিয়েছিলাম আর কি ঢাকা দিয়ে, সে ক্লিপটুকু নেওয়া হয়নি আর কি। তো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছিলাম, দিয়ে এটাকে জাল জাল করতে বসিয়ে দিতে হবে, ফুটতে দিতে হবে। তোমাদের কতটা গ্রেভি লাগবে তারপরে অনেক সময় ডিপেন্ড করে। তো আমি একটু ঝোল রাখতে চেয়েছিলাম, তো সেই জন্য আমি খুব বেশিক্ষণ এটাকে জাল করিনি। তো দেখো ফুট প্রায় হয়েই এসছে। তো এই সময়টায় তোমরা সমস্ত কিছু চেক করে নেবে, ঝাল লবণ সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আমার সমস্ত কিছু চেক করা হয়ে গেছিলো। তারপর আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের শীতের মটরশুঁটি দিয়ে আলু ডিমের তরকারি। ভীষণই টেস্টি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। আজকের মতো টাটা।